তুই কি করস?
এই মোবাইল অফ কর তোরা, আমি গাঁজা খাইতাছি, আমার টাকা দিয়ে আমি খাই, অফ কর।
এই তুই তুই গাঁজা খাস কি লিগা? হ্যাঁ কে?
এই মোবাইল ভাঙ গেলাম, অফ কর, অফ কর, আমার টাকা দিয়ে আমি গাঁজা খাই, তোর সমস্যাটা কি?
এই তুই কি করস? সমস্যা না, তুই পরিবেশ নষ্ট করতেছিস মোবাইল।
হ্যাঁ, মোবাইল অফ কর। এই মোবাইল ভাঙ গেলাম একবারে। তোরা যা এনদে, এই তোরা যা এনদে যা, তোরা যা, আমার টাকা দিয়ে আমি গাঁজা খাই, তোর সমস্যা কি?
এই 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 কি এই এই রে ভাই, আমার সামনে দেখেন একজন গাঞ্জাখোর আছে, যে নাকি গাঞ্জা খায়া বলে, গাঞ্জা বলে, এটা বলে খাওয়া বলে ফরজ। ভাই আপনি কি কইছেন এটা?
আরে ভাই গাঞ্জা খাইলে তো ব্রেন ভালো হয় রে ভাই, ব্রেন ভালো হয়, জ্ঞান আসে, বিভিন্ন গান লেখা যায়। গাঞ্জা ছাড়া আমার গান হয় না ভাই, গান হয় না। কারণ যে সময় আমি গাঞ্জা খামু, একটা টান মারমু ভাই, গানটা আসবে ভিতর থেকে ভাই। পিনিক না করলে ভাই গান হবে না। বাউলের যত লোক আছে, যারা শিল্পী আছে, সবাই কিন্তু এই টানটা দেয়, না টান দিলে কিন্তু গান গাইতে পারবো না ভাই, গাইতে পারবো না
এই তার মানে দাঁড়ান, তার মানে আপনি বলতে চাচ্ছেন, শুনেন, বাউল জগতে সবাই হচ্ছে নেশা করে, এই যে গাঁজা খায়। হ্যাঁ, আপনি কি বললেন, বলেন আবার বলেন।
ভাই। আমি বলতে চাইতাছি যারা গানের জগতে আছে, এটা গাঞ্জা বলে না, এটা বলে বল সিদ্ধি।
হ্যাঁ
আসলে কেউ সিদ্ধি জানে না, তাই গাঞ্জা বলে।
হ্যাঁ,
কিন্তু এই গাঞ্জা যদি না খায় গান কেউ গাইতে পারবে না। কারণ
আপনি আপনি নিজে তো গান চট্টি দেওয়া যায়, আপনি গাঞ্জা খান
আমি মাঝে মধ্যে একটু খাইছি, এখন খাই না ভাই, খাই না, এখন খাই না।
তো খান নাকি? আপনার লোক বললেন গাঁজা বলে খাওয়া ভালো, তা আপনি খান নাকি?
গাঁজা খাওয়ান ভালো, এখন খাওয়া বাদ দিছি, কারণ কি মানুষ খারাপ বলে লেগা।
মানুষ খারাপ বলে, মানে আপনি শিকার যাচ্ছেন গাঁজা খেলে গাঁজা খাওয়া খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গাঁজা খাওয়া খারাপ। তাহলে আপনি এই যে জঙ্গলে এসেছেন, আপনি জঙ্গলে এসেছেন গাঁজা খাইতে,
একটা টান মারতে চাইছিলাম, কিন্তু আপনাদের লাগে মারতে পারি নাই। কারণ কি আপনারা এখানে আইছেন, আমার ভয় করতেছে, এর লেগে আমি টান দেই নাই গা।
ও তার মানে চুপি চাপে খায়।
মানে চুপি চাপে আপনি তাহলে খান।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে এক দুইটা টান দেই।
আচ্ছা, আপনার আপনার কি মনে হয় যে গাঁজা খাওয়া ফরজ? এটা গাঁজা গাঁজা খাওয়া নাকি ফরজ আপনি বললেন?
গাঁজা খাওয়া ফরজ না, এটা মাকরুপ, এটা কোনো পাপও না, কোনো ইও না।
মানে আপনি কই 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 আপনি কই কে কইছে, কোন হুজুর কইছে আপনি কথা?
এটা হুজুরে কয় না, এটা আমাদের বাউল টিমের ভাই বেড়াদার যারা সেলিব্রিটি ভাই বেড়াদার তারা বলে।
মানে আপনি বলতেছেন সকল বাউলরা গাঁজা খায়?
যারা গান লেখে, যারা গান গায়, তাদের খাইতে হবে, না হলে ব্রেন ক্লিয়ার হবে না ভাই।
যারা নাকি বাউল সঙ্গীত শিল্পী, বাউলদের কিন্তু আপনি ছোট করে ছোট করে কথা বলছেন কেন?
না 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 না, ছোট করতাছি না,
কেন আপনি কে বলছে, কে বলছে আপনার যে গাঞ্জা না খেলে গান হয় না?
এটা ছুটা করতাছি না। কারণ যে সময় আপনি কলম দিয়ে গানটা লিখবেন, হ্যাঁ গানটা গানটা যে সময় আপনি কলম দিয়ে লিখবেন, আপনার ব্রেনটারে ঠান্ডা করতে হবে।
এই মেয়ে, আপনি গানের জগতের শিল্পীদের অপমান করলেন। হ্যাঁ,
আপনি সিগারেট খাইলে হবে না, আপনার তামুকি খাইতে হবে। আর যদি বাসি খাইতে পারেন রে ভাই, গান লিখবেন একবারে।
এই আপনি কেন বললেন যে বাউল শিল্পী সবাই গা- গাঁজা খায়? আপনি নেশা করে এই কথা কেন বললেন?
বাউল শিল্পী সবাই খায় না ভাই, যারা গান গায়, যারা গান লেখে তারা
যা, যা,
এই বেটা, এই
খায়।
আপনি কি বলছেন? এই, এই, কি বলছেন?
এই তুই তুই কি জানোস?
এই, এই, এই,
তুই কি জানোস?
আরে ভাই খাই ভাই, খাইছে
হ্যাঁ, এই তুই কি জানোস? তুই গাঁজা খেলে
এই, কি কয়? হ্যাঁ,
খাইছে ভাই, খাইছে
তুই কি জানোস?
মাথা ঠিক নাই, মাথা
ভাই, খাইছে ভাই,
হ্যাঁ,
মাথা ঠিক নাই।
খাইছে খাইছে, অনেকে খাইছে।
কে খাইছে? অনেকে
কে খাইছে?
আমিও তো গান
কে খাইছে?
প্রমাণ আছে, এই, প্রমাণ আছে, এই, প্রমাণ দিতে
গাই, আমিও তো খাই,
হ্যাঁ
পারবি তুই?
আমিও তো খাইছি,
হ্যাঁ,
হ্যাঁ, তুই প্রমাণ দিতে পারবি?
আমিও তো খাইছি,
কি কই তুই
এই ভাই, আর আর
আমিও তো তিন দিন খাইছি,
তো খাবি, তুই তো গাঁজা খোর বেটা।
আর আজকে ছাড়বে না।
আমিও তো তিন দিন খাইছি।
ভাইয়ের মারমু কইলে। হ্যাঁ,
হ্যাঁ, আমি আমিও তো তিন
হ্যাঁ, এই,
আর আসুস কে?
দিন খাইছি।
এই, এই, হাসে।
বেটা আসুস কে? তোর আসো না, আসুস কে?
আর খামু না ভাই, আর খামু না ভাই,
আসুস কে? হ্যাঁ।
এই ভাই, ছেড়ে দাও, এই, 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 এই।
আর খামু না ভাই, আর খামু না ভাই, আর খামু না ভাই।